ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল এক চতুর্থ শ্রেণীর কর্মচারীর বিরুদ্ধে, আর তাকে ঘিরে কার্যত রণক্ষেত্রের চেহারা নিল বাগনান থানার খানপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ। অভিযোগ, খানপুর উচ্চ বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী রবীন রায় প্রায়শই ছাত্রীদের সাথে দুর্ব্যবহার করে। বুধবার এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এই খবর ছড়িয়ে পড়তে স্কুল চত্বরে ভিড় জমাতে শুরু করে অভিভাবক অভিভাবিকারা। অভিযুক্ত কর্মচারীকে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হন অভিভাবকরা। কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় স্কুল মাঠ। স্কুল লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী এবং র্যাব। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ফাটায় বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে।
ও জায়গা রয়েছে।
না, একটু বলুন না কি কি ঘটনা, হঠাৎ করে মারলো কেন আপনাকে?
আমাকে মারলো মানে গ্রুপ ডি গত পরশু দিন আমাদের সবার অজান্তে সেভেনের একজন মেয়ের গায়ে ওই কাঁধে এবং বুকে হাত দিয়েছিল বলে মেয়েরা কমপ্লেন করেছিল আমাকে।
রাইট।
এবার আজকে বিশাল একটা মব হঠাৎ করে, আমি যখন নেগোসিয়েশান করে মানে এমসি ডাকবো, এখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে, বলেছি শনিবার দিন ডাকবো, ডেকে ব্যবস্থা নেবো, এই যখন বলছি ওরা আমার কথা বিশ্বাস করলো না। একটা আননোন মব এসে রবিনকে খুঁজলো। রবিন আমাকে নিয়ে যখন আমি তাদের বলছি, এই মুহূর্তে রবিন কী করলো, আমার গ্রুপ ডি, আমার গ্রুপ ডি যে মানে কালপিট অ্যাকচুয়ালি, সে কী করলো পেছন দিক দিয়ে লাফিয়ে পালিয়ে গেছে।
রবিন ছেলেটিকে? আচ্ছা,
আমি যারা জানি না, আমি ওখানে আছে বলছি, পাশের ঘরে রয়েছে বলছি, এবার তারা দেখতে পেলো না, তারা ভাবলো বোধ হয় আমি তাকে মানে পাঠিয়ে দিয়েছি, হয়েছে। তাহলে এবার রাগটা কার উপর পড়লো? স্বাভাবিকভাবে আমার উপর পড়লো।
মানে ঘটনাটা কত মানে কখন ঘটেছে, কখন?
ঘটনা ঘটেছে চারটে পনেরো কুড়ি পর থেকে শুরু হয়েছে।
আচ্ছা, বলছি স্যার,
তাদের উপর তেমন যারা প্রোটেকশান আমায় দিতে গেছিলো, দু একজন গেছিলো তো ছিলই তো কম, কারণ সব তো হায়ার সেকেন্ডারি পরীক্ষায় এতে ব্যস্ত ছিল।
আচ্ছা,
হ্যাঁ, যারা ছিল তারা চেষ্টা করেছে, তারাও তো ভয়ে, তাদের প্রত্যেকেরই তো প্রাণের ভয় আছে।
কোনো সিসিটিভি ফুটেজ আছে কি আপনার স্কুলের?
সিসিটিভি ফুটেজ, হ্যাঁ আছে, সিসিটিভি তো আছে, তো তারা সেটা ভালো রেখেছে।
হ্যাঁ, ডাক্তার কি বললেন? ডাক্তার কি বললেন?
ডাক্তার আমাকে কী করলেন, ডাক্তার দেখলেন আমি এই আমার চোখে, মাথায়, কপালে দেখতে পাচ্ছেন ফুলে গেছে, আর পাঁজরটা প্রচুর লেগেছে, মানে ওখানে।
কোথায় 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 ব্যথা পেয়েছেন, চোট পেয়েছেন?